দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একবারও ধাক্কা দিবেন না। আজকে আমি যা রান্না করেছি তা শুনলে অবাক হয়ে যাবেন। আজকে আমি কুড়োর ঝোল রান্না করছি, তার জন্য সকাল সকালে ছোট্ট একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। সকালের নাস্তাটা সেরে নিয়েছি। সকালের নাস্তা খাওয়া পরে এখন অনেকগুলা কাপড় ধোয়ার ছিল, কাপড়গুলো ধুয়ে নিয়েছি। এবার কাপড়গুলো বেলকুনিতে মেলে দিয়ে আসবো। তো দুপুরের রান্নার জন্য এখন আয়োজন করব, তার জন্য এখানে নিয়ে নিয়েছি চিনি গুঁড়া চাউল, একটু পায়েস রান্না করব। পায়েস রান্না করার জন্য এখানে সব ধরনের যেটা যেটা দেওয়া লাগে সেটা সেটা দিয়ে দিয়েছি। কিশমিশ, দারচিনি, এলাচ, লং, কাজু বাদাম, কাজু বাদাম, পাস্তা বাদাম এখনও দেয়নি, তবে এখনই দিয়ে দিব। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে আমার মন মতো করে একটু রান্না করব। তো এখানে আজকে আমি আমার মার মতো মুরগি রান্না করছি। আমার মা ঠিক এইভাবে মুরগি রান্না করে, আগে কষিয়ে নেয়, হলুদ লবণ মাখিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি পোলট্রি মুরগি। তার জন্য এখানে যে সবজিগুলো দিয়েছি সেগুলোও সিজতে দেরি হবে, এর জন্য একসঙ্গে দিয়েই আগে নিচ্ছি। তো এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে আবার সুন্দর করে নাড়াচাড়া করলাম। ততক্ষণ পর্যন্ত আমি কিছু ব্যবহার করিনি, যতক্ষণ পর্যন্ত এই মাংসর শরীর থেকে পানিটা পুরো সুন্দর করে শুকিয়ে না গেছে ততক্ষণ পর্যন্ত একে জাল দিতেই আছি, দিতেই আছি। এই পর্যায়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, হলুদ, লবণ, মরিচ সব কিছু দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করলাম। এবার মশলা দিয়ে দিব, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিলাম। সুন্দর করে দিয়ে আবার সুন্দর করে নাড়াচাড়া নাড়াচাড়া করব। আহ, এ এখন যে কি সুন্দর একটা ঘ্রাণ বেরোবে বন্ধুরা, তোমরা তো জানো না, আমি জানি। তো এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে সুন্দর করে ঢেকে রান্না করব কিছুক্ষণের জন্য। এই এখানে আমি তরকারিটা একটু পাতলা পাতলা ঝোল রান্না করব। কিন্তু বন্ধুরা আজকে কিন্তু আমি মুরগির ঝোল আর কুড়ার ঝোল রান্না করব। এখানে একটু মশলা বেটে রেখেছিলাম ব্রেস্তা, এখানে ছিল আপনার ব্রেস্তাতে পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং এলাচ দিয়ে সুন্দর করে একটু বেটে নিয়েছিলাম। অপর পাশে আমি একটু পোলাও রান্না করব অল্প করে। তো সিমসাম খুব সাদা মাঠা করে পোলাও বসিয়ে দিলাম। আজকে আমি নতুনভাবে পোলাও রান্না করব। গরম পানির ভিতরে চাউল দিয়ে দিব। পোলাওটা এত সুন্দর হয়েছে, আপনারা না দেখলেও বিশ্বাস করবেন না। এখন থেকে চিন্তা করেছি এইভাবে পোলাও রান্না করব, কিসের আবার ভাজাভাজি কষাকষি, কোনোই দরকার নাই। এখন সর্বশেষে একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে সুন্দর করে কিছুক্ষণের জন্য চুলার উপর রেখে দিলাম। অপর পাশে সাদা ভাত বসিয়ে দিয়েছি। তো এখানে ছিল পোলাও, ক্ষীর, কুড়ার গোশ এবং ছিল মুরগি। এই ছিল দুপুরের আয়োজন। এখন বিকালে কি খাবো সেটা চিন্তা করতে করতে বলি যে একটু চাপটি তৈরি করি। তো চাপটি মচমচে করে চাপটি বানিয়েছিলাম, এত মুচমুচে হয়েছিল তা বলার বাইরে। তো চাপটিটা একটু খেয়ে দেখলাম, ভালোই লেগেছে, খারাপ না, অনেক মজা।